বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে মিলে গিয়েছে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ হলো, ইসলামের বিজয় হলো বদরের যুদ্ধ। কি যুদ্ধ? নাম শুনেন নাই? ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদর। কি বদর? তেরো জন। কত? কাফের ছিল এক হাজার। কাফেরদের হাতে ছিল অস্ত্র শস্ত্র, আর সাহাবাই কেরামের কাছে কোনো অস্ত্র শস্ত্র ছিল? ওই জায়গায় বিজয় দিয়েছে কে? কি বদরের যুদ্ধে সাহাবাই কেরাম ছিল কম, কিন্তু আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। বদরের যুদ্ধ যখন হলো, যুদ্ধের ঘোষণা হয়ে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আল্লাহ রসুল সাহাবাই কেরামকে নাম লিস্টি করতেছেন, কারা যুদ্ধের ময়দানে যাবে। দুইজন ছোট ছোট বাচ্চা চলে আসলেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট। ওই দুইজন ছোট বাচ্চা তারা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বাবা এবং চাচারা যুদ্ধের ময়দানে যাচ্ছে, আমাদের একটু না বলুন না, আমরা অনুমতি দেন, আমরা যুদ্ধের ময়দানে যাব। ওই দুইজন বাচ্চা আল্লাহর হাবিব কি বললেন? আল্লাহর হাবিব বলেন, তোমরা এখনো ছোট, তোমাদের জন্য আমি দোয়া করি যুদ্ধের ময়দানে যত সোয়াব হবে সব সোয়াব তোমাদের আমলনামা আল্লাহ লিখে দিক, এবং তোমরা যখন বড় হবা তখন আমি তোমাদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের এই কথা ওই দুজন বালক বলল, ইয়া রাসূলুল্লাহ, না না, আমাদেরকে বলেন না। ওই যুদ্ধের ময়দানে যারা যাবে তাদের কাতারে সামিল হয়ে গেলেন দুইজন বালক। তাদের নাম হলো মাজ এবং মাওয়াজ। মাজ এবং মাওয়াজ, দুজন ভাই, কি ইমান ছোট অবস্থায়। ওই দুজন বললেন, আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে, তোমরা যেহেতু বারবার বলো অনুমতি দিতে পারি, তাহলে তোমরা দুজন কুস্তি লাগাও, কার শক্তি বেশি, যার শক্তি বেশি আমি তাকে অনুমতি দিব। যখন দোনো ভাই এই কথা শুনলেন, দোনো ভাই এক ভাই আরেক ভাইয়ের কানে কানে বলতেছে, ছোট ভাই বড় ভাইয়ের কানে বলতেছে, ভাই তুই তো আমার বড়, শক্তিও বেশি, আমি যখন তোকে ধরব তুই সাথে সাথে শুয়ে যাস, আবার তুই যখন আমাকে ধরবি আমিও শুয়ে যাব। তাহলে আল্লাহ রসুল দোনোজনকে অনুমতি দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তাদের এই কৌশলটা আল্লাহর হাবিব শুনে গেলেন। আল্লাহর হাবিব হাসতে মুখে তাদেরকে অনুমতি দিয়ে চলে যাও। তারাও যুদ্ধের ময়দানে সবার শেষে গেলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন, বিরক্তি অনুভব হলেন। স্বাভাবিক তো, যুদ্ধের ময়দানে মানুষ মারা যাচ্ছে, এই ছোট ছোট বাচ্চারা আসতে তাদের তো আসা ঠিক হয় নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ তারা দোনোজনকে দেখে বিরক্তি অনুভব করলেন। ওই দোনোজন ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদকে গিয়ে বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, ও চাচা, বলেন তো রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি মক্কায় কষ্ট দিয়েছেন কে? আবু জাহেল। ওই আবু জাহেলকে আমরা চিনি না, আপনি একটু আমাদেরকে চিনিয়ে দেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কি কয়, ছোট বাচ্চা দেশের প্রেসিডেন্টকে চিনানোর জন্য বলতেছে, তাদের সাহসটা কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ বিরক্ত অনুভব করে বলেছেন, ঠিক আছে, ওই যে দূরে দেখা যায় গোড়ার উপরে বসা, ওই হচ্ছে আবু জাহেল। এই কথা শুনতে দেরি মুআজ এবং মুআজ আল্লাহু আকবার বলে তরবারি নিয়ে আবু জাহেলের কাছে চলে গেল। আবু জাহেলের কাছে গিয়ে, তারা ছোট মানুষ, দাদা আবু জাহেল তো গোটার উপরে লাগাইতেছে না, লাকল না ফিয়ে গোড়ার উপরে গোড়ার পায়ে আঘাত করার সাথে সাথে গোড়াটা গোড়া যখন পড়ে গেল, গোড়ার উপর থেকে আবু জাহেলও পড়ে গেল। সাথে সাথে ওই মাজ এবং মুআজ তাকে ছুরির আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিবে এমন সময় আবু জাহেল বলতেছে, বলে আমি তো সম্মানহানি হয়ে গেল, আমি হলাম ক্ষমতাবান, ক্ষমতার অধিকারী, আর আমি মাত্র ছোট বাচ্চার সাথে পারলাম না, ছোট বাচ্চার কাছে এটা তো বেজ্জতি, এটা কি বেজ্জতি। তখন বলতেছে, তোমাদের মাঝে বড় কেউ নাই, এ মুসলমানরা তোমাদের মাঝে বড় মুরব্বী কেউ নাই, আমাকে তোরা তোমরা গলা থেকে কেটে ফেলো এবং বড় করে গলাটা কাটবা, বড় করে গলাটা কাটবা, যাতে দুনিয়ার মানুষ কাফেররা বলতে না পারে যে আমি নেতা, আমার গলাও কি ছোট, আমি মরার সময়ও গলা উঁচু করে মরেছি। নাউজুবিল্লাহ বলেন। হে নেতা মরার পরেও তাদের তার কি নেতাগিরি অহংকার শেষ, কি অহংকার ছাড়ে নাই। একটু লক্ষ্য রাখেন, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, বাংলাদেশের ভিতরে বড় বড় রাজনীতিবিদ ছিল, বড় বড় ক্ষমতাসীন রাজনীতিবিদ ছিল, কিন্তু আল্লাহ তাআলা বাংলাদেশের স্বৈরাচারকে মাত্র ছোট ছোট বাচ্চা ছাত্রদের হাত থেকে স্বৈরাচার ধ্বংস হয়ে গিয়েছে, ঠিক কিনা? এটা করেছে কে? বদরের যুদ্ধের ভিতরে সাহাবায়ে কেরামের অস্ত্র শস্ত্র নাই, আর বাংলাদেশের ওই আমার ছাত্রদের হাতে কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, কিন্তু তাদের হুঙ্কার এবং গর্জনার ইমানি শক্তি তাদেরকে আল্লাহ তাআলা জয়দান করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সমস্ত ক্ষমতার মালিকটাকে, কারণটা হচ্ছে বিজয়ের মালিককে। বিজয়।